আমি Nur Alam pappu এসেছি আপনার খোকসা বেতবাড়ি ইউনিয়নের জাগলবার গ্রামে। তো আসলে এই মাঠটা জাগলবাড়ি গ্রামের সোনাপাতিলে বিল বলে পরিচিত। তো আমি এসেছি এখানে আসলে পেঁয়াজের কেমন আবাদ করেছেন কৃষকরা এবং পেঁয়াজের ফলন হয়েছে কিভাবে সেটার উপরে ভিডিও নিতে। তো এসে আমি নিজেও পেঁয়াজ তুলতেছি। তো আগের তুলনায় এবার পেঁয়াজের বলে কালার ভালো হয়েছে এবং চাষাবাদ করে কৃষকরা তাদের আকাঙ্ক্ষা বা সেরকম পেঁয়াজ ফলাইতে পারছে। আমি দু একজনের সাথে কথা বললাম এবং নিজেও পেঁয়াজ তুলতেছি। আসলে অনেক সুন্দর পেঁয়াজ এগুলো।
পেঁয়াজ উঠাইতে কেমন লাগতেছে?
হ্যাঁ, পেঁয়াজ তো আসলে দেখতে অনেক খুব ভালো পেঁয়াজ, দেখতে খুব ভালো লাগতেছে, আসলে তুলতেও অনেক ভালো লাগতেছে। তো কি বলবো, মানে আসলেই মানে যারা কখনো এই এক্সপিরিয়েন্স মানে করিনি আসলে তারাই বুঝবে কতটা আরাম মজা লাগতেছে। তা আমার অনেক ভালো লাগতেছে পেঁয়াজ তুলতে। তা আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন, আপনারা যদি পেঁয়াজ তুলতে চান আমার সাথে যোগাযোগ করেন, এই মাঠে নিয়ে চলে আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ।